সেদিন তো মেলেছিলাম, খুলেছিলাম এ আঁখি পল্লব, হেসেছিলাম কেমনতর এ নবকণ্ঠে খেলেছিলাম। আজি এ বসন্ত দিনে ছড়িয়ে গেলাম কেমনে, কেমনে তব ধুলায় লুটে, যত্ন হারিয়ে সূর্য পাটে। কেমনে তব, কেমনে বলো ঝরা পাতা এমনে হলো, নব বসন্ত যারে করলে আপন। এমন তো ছিলাম আমিও সুজন, ছিলাম তোমার হৃদয় বক্ষে, এখন অবসর হলুদ গাত্রে, চিত্রে চিত্রে ধরেছিলে যাকে, ঝরা পাতায় খুঁজেছ তাকে? যে নবপল্লবে করলে আপন, আমায় কি তবে দিয়েছ বিদায়? অশ্রু জলে নাকি তব হাসি মুখে আনন্দ হিয়ায়? শেষের যাত্রী পথের ওপর ফাগুন কানে দিল আমায়, দিল অভিশাপ, নাও গো বিদায়। ও ঝরা পাতা, ঝরা পাতা বিদায় নাও এবার তুমি চিরতরে, ঘুমাও তব চিরতরে। কেউ কোনোদিন করেনি আপন যতটুকু দিয়েছিল, স্বার্থ ছিল তার দ্বিগুণ তবে। ও ঝরা পাতা, তুমি যেন চিরতরে ঘুমাও নিশ্চিন্তপুরে।